শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডের বস্ত্রশিল্পে নীলের চাহিদা প্রবলভাবে বৃদ্ধি পেলে মুনাফালোভী ইংরেজরা দাদনের জালে আবদ্ধ করে ছলে বলে কৌশলে এই বাংলার বিস্তীর্ণ ও নীল চাষে বাধ্য করে, অন্যথায় চলে অকথ্য অত্যাচার। স্ত্রী কন্যার অপহরণ ও লাঞ্ছনা, পুলিশি নির্যাতন, নীল সাহেবদের অত্যাচার শোষণে অতিষ্ঠিত হয়ে অবাঞ্ছিত বাংলা বলে শুরু হয় নীল বিদ্রোহ। বর্তমান শিল্পের বস্ত্রশিল্পের উন্নতি বহুত अच्छा আছে, লেকিন নীলের সংকট দেখা দিয়েছে, দেখা দিয়েছে। इसलिए तो हमने प्लान में भी किया है कि हम जाएंगे ये बंगला, बिहार, उड़ीसा, ये उड़ीसा हमने बहुत घूम घूम के आया। उसके बाद देखा ये मिट्टी बहुत अच्छा है। इसलिए मूर्ख चाचा को हमने मेरा दासी बनाएंगे। उसके बाद उसको नील चाष कराएंगे। नील चाष करने के बाद हम बहुत मुनाफा करेंगे, वो इंग्लैंड में भेजेंगे। उसके बाद हम ऐसा ऐसा रसद पत्ता बनाएंगे। मूर्ख चाचा, चाचा देखो, ओए, तुम लोग जाओ और सारा गांव घूम घूम के भीड़ लगा दो और कह दो कि साहिब का हुक्म है, आप लोगों को नील चाष करना पड़ेगा। ये मूर्ख चषा नील चाष करेगा, अलबत करेगा, उसको तुम लोगों को ददन का पैसा देने के लिए लोभ दिखाना पड़ेगा। उसके बाद वो ददन का पैसा हम तो चक्रवृद्धि करके सूदे असले वो रुपया हम उठा लेंगे। Let's go, follow me.
আসছে, আসছে, মেন চলে এলো।
মুখের উপর ডুড়ি মারবে একবারে বলে দিল।
হ্যালো, এই, তুমি কি করছো? তোমার পাটের বই এখনো লেনানো শেষ হয়নি? তুমি কি করছো গো? তোমার ঘাস বাছা এখনো শেষ হয়নি? আর কদিন লাগবে?
তোমার ধানের ভুঁই বেচা শেষ হয়নি?
না।
আর কদিন লাগবে?
দুদিন মতো হলেই হয়ে যাবে।
শুনুন, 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 মন দিয়ে শুনুন। আমাদের সাহেবের আদেশ অনুসারে সকলকে নীল চাষ করিতে হবে। শুনুন, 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 মন দিয়ে শুনুন। আমাদের সাহেবের আদেশ অনুসারে আপনাদের সকলকে নীল চাষ করিতে হবে। শুনুন, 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 মন দিয়ে শুনুন। আমাদের সাহেবের আদেশ অনুসারে আপনাদের সকলকে নীল চাষ করিতে হবে।
বলো।
করিম চাচা, করিম চাচা, এই যে আমরা ধান চাষ, পাট চাষ, গম চাষ, এইসব চাষ করেছি, কিন্তু যে এই নীল চাষ, এটা আবার কি ধরনের চাষ?
আমিও তো বুঝতে পারছি না বাবা যে নীল চাষ কেমন জিনিস। আমরা ধান চাষ করেছি, পাট চাষ করেছি, গম করেছি, কিন্তু নীল চাষটা আমি বুঝতেই পারছি না রে বাবা।
তো যখন বুঝতে পারছে না, ওই যে মাস্টার মশাই আসছে।
চলো, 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 মাস্টার মশাই, চলো, চলো, চলো। আচ্ছা মাস্টার মশাই, পাট চাষ করেছি, ধান চাষ করেছি, গম করেছি, এই নীল চাষটা কি মাস্টার মশাই? আমরা তো কিছু বুঝতে পারছি না।
এই বিষয়টা বুঝতে পারছো না?
না, এখনই সাহেবরা ঘোষণা দিয়ে গেল।
নীল চাষ হচ্ছে একটা উদ্ভিদ জাতীয় ফসল, যেমন তোমরা পাট করছো, ওরকমই একটা ফসল, পাটের মতো ফসল। ওটা থেকে নীল কলপ তৈরি হয়, যা ইংরেজরা বিদেশে রপ্তানি করে, তাতে মোটা টাকা ইনকাম করে।
আচ্ছা।
তাই ওটা বিদেশে গিয়ে বস্ত্র শিল্পে ব্যবহার করা হয়, কালারিং এর কাজ করা হয়। এটাই হচ্ছে নীল কলপ তৈরি করা হয় এই নীল চাষ দিয়ে।
আচ্ছা মাস্টার মশাই, এই নীল চাষ কোন খাবারের মধ্যে পড়ছে?
আরে পাগল, এটা নীল চাষ খাবারের মধ্যে নয়।
তাহলে?
এটা একটা রং, কালার, উজালার মতো একটা কালার, যা বস্ত্র শিল্পে ব্যবহার করা হয়।
তাহলে মাস্টার মশাই, আমরা কি কোন খাবার কি এই চাষ করে তাহলে আমরা খাবার কি কোন চাষ হবে?
না, এই নীল চাষ করতে দেওয়া যাবে না। বাংলা, বিহার, উড়িষ্যায় এই মাটিতে ইংরেজরা চাইছে যে এই মাটিতে নীল চাষ করে তারা বাইরে বিদেশে রপ্তানি করবে, রপ্তানি করে তারা মুঠো টাকা ইনকাম করবেন। ইনকাম করলে ওদের লাভ হবে, ওদের ফায়দার জন্য ওরা নীল চাষ করছে। আমাদের নীল চাষ করতে দেওয়া যাবে না।
আচ্ছা মাস্টার মশাই, তাহলে তো আমরা খায়া বগর মরে যাবো।
নীল চাষ করতে দেওয়া যাবে না। তোমাদের জমিতে কোনো নীল চাষ করতে দেওয়া যাবে না। এই যদি নীল চাষ করতে দেওয়া হয়, তো বাংলার মাটিতে গরিব গরিব চাষারা সবাই না খেতে পেয়ে মারা যাবে। এই বাংলা, বিহার, উড়িষ্যায় খাবারের সংকট দেখা যাবে। এতে গরিব মিসকিন, গরিব যারা ফসল করে তারা খাওয়া বেগর মারা যাবে। তাই আমাদের নীল চাষ করতে দেওয়া যাবে না। এর জন্য
আচ্ছা মাস্টারমশাই, তাহলে চলুন আমরা পাড়ায় যে সবকে বুঝাই যে নীল চাষ করবো না।
হ্যাঁ, নীল চাষ করতে দেওয়া যাবে না।
চলুন তাহলে, চলুন।
এই বাংলার গরিব চাষি মানুষ, এই বাংলা বিহারে কোনো নীল চাষ করতে দেওয়া যাবে না, নীল চাষ করতে দেওয়া যাবে না।
চলুন সবাই, চলুন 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 চলো চলো চলো।
কেটে গেল একটি বছর। নীল চাষ করতে শুরু করলো। তারপর অভাব অনটনের দিন চলতে লাগলো। এদিকে দাদনে 2 টাকা নিলেই তাদের নামে 10 টাকা লেখা হতো। নীল চাষ করায় যা হতো তাতে দাদনের টাকা তো সুদ হতো না। তবে হবে কি করে? ইংরেজরা তাদের উপর চক্র সুদ চাপিয়ে দিয়েছে, তার উপর খাজনার শাসন, টাকা বাকি আছে, দেশে শুরু হলো হাহাকার। ইংরেজদের শাসন বাড়তে লাগলো।
वो गरीब आदमी है साहब, वो क्यों खजना देगा?
खजना तो देना पड़ेगा उन लोगों को, और दादन के टका भी बाकी है, वो सब उठा के ले आओ।
ठीक है साहब, अभी जाता हूँ।
रुको रुको, तुम लोगों को देखकर एक काम भी नहीं होगा। घर घर मेरे को भी जाना पड़ेगा और उन लोगों को सबक सिखाना ही पड़ेगा। और प्रयोजन जब होगा तो उन लोगों को मिट्टी में मिला दूंगा, मिला दूंगा। लेकिन मेरे खजना के रुपया मुझे चाहिए, मुझे चाहिए, मुझे चाहिए।
100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না।
একটা রুটি কিনে নিয়ে আসি দেখি।
আসো।
নাও, তোমরা একটু খাও। অত্যাচারে আমার একবারে নিঃস্ব হয়ে গেছে সব। ইংরেজদের অত্যাচার আর সহ্য করা যাবে না। ইংরেজদের পরে আমাকে প্রতিরোধ করে তুলতে হবে।
साले खजना मुझे करा और दिया नहीं, और दादन के टका भी बाकी है, और साला में और लड़की को लेकर तू मौज बना रहा है, मौज बना रहा है।
গ্রামে গ্রামে মাস্টার মশাইকে নিয়ে আমরা সাধে কি করে রাখবো। খাও।
साले तेरे को आज इतना शराब सिखाऊंगा कि जिंदगी भर याद रहेगा। बोल, मेरे खजना क्यों नहीं दिया? नहीं दिया।
সাহেব, আমি টাকা কোথায় পাবো? আমি তো কোনো আবাদই হয়নি। আপনারা নীল চাষ করে টাকাও দিলেন না। আমি তো 3 দিন ধরে খাইতে পারি।
अबे अबे साले मूर्ख चाचे चाचे, तेरे को दादन की टका वो दिया नहीं मिला, दिया नहीं मिला, वो 10 रुपया हो गया, रुपया हो गया।
আপনি তো 2 রুপিয়া দিয়া।
चुप साला, चुप साला, कुत्ते के बच्चा, कुत्ते के बच्चा, कुत्ते के बच्चा, तेरे को 2 रुपया दिया था मैंने, दिया था तो सकरा सूद में तेरे को पता नहीं।
2 টাকা 10 টাকা কেমন করে হয়?
কেমন করে, কেমন করে হইয়া, কেমন করে?
আমি তো এইটুকু বুঝতে পারছি না, 2 টাকা কেমন করে 10 টাকা হয়।
हाँ बुद्धि बुद्धि बुद्धि, अभी तेरे को बजाऊंगा साले। और तू को पकड़, तू को पकड़, और तेरे को सजी सबक सिखाऊंगा। बोल, मेरे खजना क्यों नहीं दिया? बोल, बोल, मेरे खजना क्यों नहीं दिया?
সাহেব, হ্যালো হ্যালো, সাহেব আমাকে মাফ করে দেন।
नहीं दिया?
আমি এবার আবাদ করে দিয়ে দেবো সাহেব, এবার আবাদ করে আমি টাকা দিয়ে দেবো সাহেব।
माफी मांगता हूँ। नहीं नहीं नहीं
আমার কাছে এখন একটা টাকাও নাই, আমার কাছে একটা টাকা নাই সাহেব।
नहीं नहीं नहीं।
আপনার পায়ে পড়ছি সাহেব, আমাকে দিয়ে।
पही पड़ेगा ना
সাহেব, আমাকে এবারকার মতো মাফ করে দাও সাহেব, আমাকে এবারকার মতো মাফ করে দাও।
माफी, माफी मांगता।
আমার বাচ্চা দুটো ছেড়ে দাও সাহেব।
नहीं नहीं, ये तेरा नन्ना मुन्ना है ना।
না সাহেব, আমার বাচ্চা দুটো ছেড়ে দাও। আমার সাহেব গেল অনাহারে আছে সাহেব, পায়ে পড়ছি সাহেব।
नहीं, देखता हूँ तेरे को कौन बचाता है, देखता हूँ मैं। अभी बुला तेरे मूर्ख चशे को, सबको एक एक करके पिटाएंगे और सबक नहीं नहीं
মাস্টার মশাই,
অত্যাচার হচ্ছে
মাস্টার মশাই,
বন্দে মাতরম।
মাস্টার মশাই, চলো চলো।
एक चाची की
ধরো, ধরো, ইংরেজকে ধরো, ধরো, ধরো।
মশাই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। চলো।
मैं नहीं सोचता हूँ, मैं नहीं सोचता हूँ, ये ब्रिको इंडियन कुत्ते के बच्चे का हिम्मत कैसे हुई कि मेरे साथ पंगा ले रहा है। हाँ, पता है, पता है, ये मास्टर की चाल है। अभी तो मास्टर को सबक सिखाएंगे, सबक सिखाएंगे। सिपाहियों, सिपाहियों, चलो मास्टर के घर, उसको उठा ले आएंगे और हमारा देश को में बंद करेंगे। उसके बाद इतना इतना मारेंगे कि सब चषी को पता चलेगा कि हम लोगों को शक्ति का
করিম চাচা, করিম চাচা, মাস্টার মশাইয়ের উপর অত্যাচার হচ্ছে।
হ্যাঁ?
মাস্টার মশাইয়ের উপর অত্যাচার হচ্ছে খুব।
ও কে অত্যাচার করলো?
ইংরেজেরা।
ইংরেজেরা কি কখন নিয়ে গেল মাস্টার মশাইকে?
ইংরেজের সাহেবেরা। কিছুক্ষণ আগে।
মাস্টার মশাইকে নিয়ে গেছে ইংরেজেরা।
হ্যাঁ। হ্যাঁ।
ওই কুত্তার বাচ্চাদের কাছে আর সহ্য করা যাবে না অত্যাচার। চলো, আমরা গ্রামে যা আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়বো ইংরেজের ওই আস্তানায়।
চলুন, চলুন, চলুন।
চলো।
अच्छा रे, रुक जा, अभी आता है मेरा साहब, तुझको आता है। रुक जा, अभी आता है मेरा, रुक जा। सभी है आपका आदमी जिसका पकड़ लिया मैंने।
प्यारे मास्टर, तूने ये मूर्ख चाषी को बहुत भड़काया मेरा नाम गया हैं? हैं? अभी तो तेरे ये हाथ काट लूंगा मैंने। अभी तेरे को कौन बचाएगा? बोल, बोल।
তোদের মতন ইংরেজদেরকে মারার জন্য আমাদের এই চাষি যথেষ্ট। তোদেরকে এই বাংলা, এই ভারত থেকে তাড়িয়ে আমরা আমাদের ভারতবর্ষকে স্বাধীন করব। তোদের মতন ইংরেজকে এই বাংলা থেকে বিদায় করব, বিদায় করব।
नहीं, नहीं, नहीं रे मास्टर, मास्टर, ये सपना तेरे कभी नहीं पूरा होगा, पूरा होगा। हम हिंदुस्तान को मिट्टी में मिलाकर जलाकर राख करेंगे। और उसके बाद तुम लोगों को इतना इतना दासी बनाएंगे कि हमारा पैर के तल में फिसल फिसल के मरेंगे। साले, चाषी वालों के मदद तू दे रहा है ना, तू दे रहा है ना? उठ।
आज देखता हूँ इस नील कोठी पे कौन बचाने आएगा तेरे को।
আসবে। তোদের মতন ইংরেজকে বাঁচানোর জন্য, তোদের মতন ইংরেজকে বাঁচানোর জন্য, তোদের মতন ইংরেজকে বাঁচানোর জন্য আমাদের এই বাংলার সমাজ, যুব সমাজ এগিয়ে আসবে। তোদের মতন ইংরেজকে ও আমাদের মতো চাষা মূর্খদের উপর অত্যাচার করার জন্য। হে বাংলার যুবক, তোমরা জাগো, এই ইংরেজদের বিরুদ্ধে তোমরা জেগে ওঠো, এই বাংলাকে বাঁচাও, ইংরেজকে বাঁচাও।
चाची तब इधर आ रहा है, सब बंदूक पर कर, अरे बंदूक बंदूक पर कर।
ধরো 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 ধরো, সাহেবকে ধরো।
কেমন লেগেছে সবাই? আবারও হবে আসছে বছর। হ্যালো, আমি আকসানুল হক ভট্ট ইংরেজের অভিনয় করলাম।
আমার নাম মিল্টন শেখ, আমি লেপের ব্যবসা করি।
আমার নাম সুমন ঘোষ।
আমার নাম শনিকুল শেখ, চাষির অভিনয় করলাম।
আমার নাম মোহনলাল শেখ, আমি একজন মাস্টার।
আমার নাম রনিকুল শেখ, আমি চাষির অভিনয় করলাম।
আমার নাম মাসুদ শেখ, আমি এই নাটকটা করলাম, জানি না কেমন হয়েছে, ভালো লাগলে তালি দিবেন একটা।
আমার নাম সাহিম শেখ, আমি ইংরেজের সেনা ছিলাম।
আমার নাম নজর সালি, আমি সবাইকে হেল্প করলাম।
আপনি
একটা
আরে একটা লোক দাঁড়িয়ে আছে, আমরা পড়াচ্ছি তো।
আমার একটু না মাল লোক আছে।